আজকে সমাধানকৃত অঙ্কটি হচ্ছে প্রিন্সিপালস অফ ফিন্যান্স বইয়ের টাইম ভ্যালু অফ মানি অধ্যায় হতে পরীক্ষায় আসা একটি অঙ্ক। আমাদের এই অঙ্কটি পরীক্ষার পার্ট বি অর্থাৎ 4 নম্বরে যে অঙ্কগুলো আসে সে উপযোগী একটি অঙ্ক এবং এই অঙ্কটি পরীক্ষায় বিগত সময়ে একাধিকবার এসেছে। প্রথমে প্রশ্নটি পড়ে নিব। Your rich uncle has offered you a choice of one of the three following alternative. তোমার একজন ধনী চাচা তোমাকে নিচের তিনটা অল্টারনেটিভ থেকে একটি অল্টারনেটিভ বেছে নেওয়ার সুযোগ দিয়েছে। তাহলে এক্ষেত্রে প্রথম অল্টারনেটিভ দেখা যাচ্ছে টাকা 10,000 নাও, এখন 10,000 টাকা। অল্টারনেটিভ 2 এ বলা হচ্ছে টাকা 2,000 a year for 8 years, প্রতি বছর 2,000 টাকা করে 8 বছরের জন্য, অর টাকা 24,000 at the end of 8 years, অথবা 8 বছর শেষে 24,000 টাকা। Assume you could earn 11% annually, এক্ষেত্রে আয়ের হার হচ্ছে 11%। Which alternative should you choose? তাহলে এখান থেকে তুমি কোন অল্টারনেটিভটাকে বেছে নেবে? এর জন্য যদি অল্টারনেটিভ চুজ করার কোনো প্রবলেম আসে, অঙ্কে আসে, তাহলে সেক্ষেত্রে আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে প্রত্যেকটা অল্টারনেটিভে হয় প্রেজেন্ট ভ্যালু নয়তো ফিউচার ভ্যালুতে নিয়ে যাব। আমাদের এই অঙ্কের মধ্যে আমরা তিনটা অল্টারনেটিভটাকে প্রেজেন্ট ভ্যালুতে নিয়ে এসেছি। তাহলে প্রেজেন্ট ভ্যালুতে নিয়ে এসে অল্টারনেটিভগুলোর মধ্যে যে অল্টারনেটিভটা প্রেজেন্ট ভ্যালু সবচেয়ে বেশি বড় হবে আমরা সে অল্টারনেটিভটাকে চুজ করব। তাহলে এক্ষেত্রে হচ্ছে অল্টারনেটিভ ওয়ানে বলা হচ্ছে টাকা 10,000 নাও। এখন যে 10,000 টাকা পাওয়া যাচ্ছে সে 10,000 টাকা আমাদের জন্য প্রেজেন্ট ভ্যালু হবে। সো প্রেজেন্ট ভ্যালু ইকুয়াল টাকা 10,000। এবার হচ্ছে অল্টারনেটিভ 2, সেটি বলা হচ্ছে টাকা 2,000 a year for 8 years, 8 বছরের জন্য প্রতি বছর 2,000 টাকা করে পাওয়া যাবে। তাহলে 8 বছরের জন্য প্রতি বছর 2,000 টাকা করে যেটা পাওয়া যাবে সেটি 8 বছরে 8 বার পাওয়া যাবে। প্রতি বছর যেহেতু টাকাটা পাওয়া যাচ্ছে তাই এটি হবে আমাদের জন্য অ্যানুইটির একটি বিষয়। আমরা যেহেতু প্রেজেন্ট ভ্যালু বের করতেছি তাই প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি সূত্র ব্যবহার করতে হবে। তাহলে প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি সূত্রটি হচ্ছে A divide by I 1 minus 1 divide by 1 plus I to the power n। আমরা উইন্ডো বলে সূত্রটা লিখলাম। এরপরে এ হচ্ছে আমাদের যে পরিমাণ টাকাটা প্রতি বছর পাওয়া যাবে অর্থাৎ কিস্তির টাকা, সেটা হচ্ছে 2,000 টাকা এবং এক্ষেত্রে আর্ন রেট বা ইন্টারেস্ট রেট সেটা হচ্ছে 11% এবং সময়টা হচ্ছে 8 বছর। তাহলে আই হচ্ছে 11%, 0.11 আর এন হচ্ছে 8 ইয়ার্স। মান বসাবো 2,000 বসালাম, আই হচ্ছে 11%, 0.11, 1 মাইনাস 1 ডিভাইড বাই নিচে 1 প্লাস I আছে, এর জায়গায় 0.11 বসলো, এন হচ্ছে 8। এর পরবর্তী লাইনে 2000কে যখন 0.11 দিয়ে ভাগ করা হলো তখন 18,181.82 টাকা আসে। এরপরে 1 মাইনাস 1 এর সাথে 0.11 যোগ করলে 1.11 পাওয়ারে আসছে 8। এরপরে 18,181.82 টাকা লিখে 1 মাইনাস 1.11 এর পাওয়ার 8 হচ্ছে 2.3045। এরপর 1কে 2.3045 দিয়ে ভাগ করলে 0.4339 আসবে। 1 থেকে 0.4339 মাইনাস করলে 0.5661 আসবে। সেটাকে 18,181.82 দিয়ে গুণ করলে 10,293 টাকা আসবে। এটা হচ্ছে আমাদের অল্টারনেটিভ 2 এর প্রেজেন্ট ভ্যালু। এবার হচ্ছে অল্টারনেটিভ 3, টাকা 24,000 at the end of 8 years, 8 বছর পরে 24,000 টাকা পাওয়া যাবে। তাহলে 8 বছর পরে 24,000 টাকা যে টাকাটা পাওয়া যাবে সেটা এককালীন পাওয়া যাবে এবং এটা আমাদের জন্য হবে ফিউচার ভ্যালু। এক্ষেত্রে এসে যেহেতু আমরা প্রেজেন্ট ভ্যালু বের করতেছি তাই প্রেজেন্ট ভ্যালুর লামসামের সূত্র ইউজ করেছি। We know present value equal FB divided by 1 plus I to the power n। এখানে FB future value সেটি হচ্ছে 24,000 টাকা, আই হচ্ছে ইন্টারেস্ট রেট সেটি হচ্ছে 11% 0.11, আর n হচ্ছে 8 ইয়ার্স। দ্বিতীয় লাইনে এসে মান বসিয়েছি, FB 24,000 টাকা আছে সেটা বসানো হলো, 1 প্লাস I হচ্ছে 0.11, n এর মান হচ্ছে 8। এরপরে 1 এর সাথে 0.11 যোগ করলে 1.11 হবে, সেটাকে পাওয়ার 8 করলে 2.3045 আসবে। 24,000কে 2.3045 দিয়ে ভাগ করে দিলে 10,414 টাকা আসবে। আমাদের তিনটা অল্টারনেটিভের প্রেজেন্ট ভ্যালু যদি বের করা হয়েছে, আমরা এবার অল্টারনেটিভ গুলোকে তুলনা করবো। এক্ষেত্রে দেখা যাচ্ছে অল্টারনেটিভ 1 এর প্রেজেন্ট ভ্যালু হচ্ছে 10,000 আর অল্টারনেটিভ 2 এর প্রেজেন্ট ভ্যালু হচ্ছে 10,293 টাকা এবং অল্টারনেটিভ 3 এর প্রেজেন্ট ভ্যালু হচ্ছে 10,414 টাকা। তাহলে তিনটা অল্টারনেটিভ তুলনা করলে দেখা যাচ্ছে 3 নম্বর অল্টারনেটিভের প্রেজেন্ট ভ্যালু হচ্ছে সবচেয়ে বেশি। তাহলে আমাদের যে অল্টারনেটিভের প্রেজেন্ট ভ্যালুটা সবচেয়ে বড় হয় আমরা সেই অল্টারনেটিভটাকে চুজ করব। তাহলে কমেন্টের ডিসিশনটা লেখা হলো alternative 3 should be chosen because its PV is the highest of all। তো অল্টারনেটিভ 3টাকে পছন্দ করা হবে বা বেছে নেওয়া হবে কারণ এর পিভি হচ্ছে সবার চেয়ে বেশি। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি।